ধূমপান ও মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। Smoking and alcohol consumption is injurious to health. রাত সাড়ে নটা। উত্তরবঙ্গের এক নামকরা সরকারি হাসপাতালের রিইনোভেটেড গ্রাউন্ড ফ্লোরের একটা স্যাঁতস্যাঁতে ঠান্ডা করিডোর। অ্যানাটমিক্যাল ল্যাবরেটরি থেকে ভেসে আসছে মেডিসিনের একটা উৎকট পারলৌকিক রহস্যময় গন্ধ। করিডোরের ডান দিকের মর্গের দরজার নিচ থেকে বেরোচ্ছে ঠান্ডা জলীয় বাষ্পের স্রোত। এরই মধ্যে করিডোরের একমাত্র স্টিলের বেঞ্চটায় হাঁটু মুড়ে সামনাসামনি বসে আছে দুটো প্রাণী, হরিহর আর জয়ন্ত। সামনে বিরিয়ানির আধ খাওয়া দুটো প্লেট আর পানীয়ের দুটো বোতল, একটা সফট একটা হার্ড। মহা আনন্দে লেগ পিস থেকে দাঁতে করে মাংস ছিঁড়তে ছিঁড়তে মাঝবয়সী হরিহর বলে উঠল,
এই বেলা একটু গলায় ঢাল দেখি।
না গো কাকা, ও আমার চলবে না। তুমি তো জানো আমার এই কোল্ড ড্রিঙ্কসই যথেষ্ট।
বলে উঠল ডোম জয়ন্ত কর্মকার। মাঝবয়সী ডোম হরিহর সোরেন শীতের দিনেও রীতিমতো ঘেমে তোলঘাম। খাওয়ার মাঝে মাঝে মুখে তুলছে একটা কম দামি হুইস্কির চুমুক। সশব্দে ঢোক গিলে একটা তৃপ্তির নিঃশ্বাস ফেলে মুহূর্তের জন্য চোখ মুছছে। তারপর রীতিমতো লাল চোখ দুটো খুলে আবার চকাম চকাম শব্দে খেতে শুরু করছে। পাংশুবর্ণ বাঁ হাতের আঙুলগুলো দিয়ে দাঁতের ফাঁক থেকে মাংস বের করতে করতে হরিহর বলে উঠল,
রাতে আরো চারটে বডি আসতেছে, দুটা তো তোকেই করতে হবে। বছর খানেক তো হয়ে গেল তোর। এসব কাজে একটু আধটু না খেলে মন দিয়ে কাজ করা যায়নি রে। রাতে ঘুম বিন আসতে চায়নি। যত জলদি অভ্যেস করবি তোরই ভালো।
হরিহরের কথাগুলো জয়ন্তর কান পর্যন্ত ঠিক পৌঁছাল না। জয়ন্তের এঁটো হাতটা থেমে গেল ওর প্লেটের মধ্যে। ও চোখের সামনে পরপর এক এক করে কতকগুলো দৃশ্য ভেসে আসতে লাগল।
জয়ন্তের স্মৃতি পুস্তকের প্রথম পাতাতেই ভেসে উঠল একটা বিয়োগান্তক দৃশ্য। চিতায় শোয়ানো ওর বাবার দেহ। মুখাগ্নির জন্য এগিয়ে যাচ্ছে সে। ভেসে উঠল কেঁদে কেঁদে মৃতপ্রায় মায়ের মুখটাও। জয়ন্তর তখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, দুদিন পরেই অঙ্ক পরীক্ষা। খুব ইচ্ছে ছিল এইচএসের পরে কোচিং নিয়ে জয়েন্টে বসবে, মেডিকেলে র্যাঙ্ক করবে, একজন বড় ডাক্তার হয়ে বাবাকে সারিয়ে তুলবে। কিন্তু সময় পেল না। বাবার ফুসফুসের ছোট্ট টিউমার তখন লাং ক্যান্সারের লাস্ট স্টেজ। বাবার কলেজ লাইব্রেরিয়ানের পেনশনেই চলছিল ওদের তিনজনের, মা, দিদি আর জয়ন্ত। দিদি টুকটাক টিউশন পড়িয়েও সংসারে সাহায্য করত, তবে তাতে করে জয়ন্তের স্বপ্ন পূরণ সম্ভব হল না। বাধ্য হয়েই লোকাল কলেজে ফিজিওলজি বা শারীরবিদ্যা নিয়ে পড়তে শুরু করল। ভালো রেজাল্টও করল। দেখতে দেখতে তিনটে বছর কেটেও গেল। তবে এরপরই আর এক বিড়ম্বনা দেখা দিল। মায়ের ডিপ্রেশন আর নার্ভের সমস্যা আগে থেকে অনেকটাই বেড়ে গেল। প্রতি সপ্তাহে কাঁড়ি কাঁড়ি টাকা গুঁজে দিয়ে আসতে হলো কম্পাউন্ডারের হাতে। এদিকে চাকরির চেষ্টায় দিদিও নাজেহাল, বয়সও বাড়ছে। কর্মসংস্থানে হঠাৎ করেই একদিন ডোমের ভ্যাকেন্সিটা দেখল জয়ন্ত। কাউকে না জানিয়েই অ্যাপ্লাই করল। তবে ইন্টারভিউ বোর্ডের এক স্যার সেদিন যখন বললেন,
Physiology honours sixty eight percent, ডোম।
জয়ন্ত সেদিন কিছু বলতে পারেনি। মা আর দিদির মুখ দুটো মনে করে সেদিন লজ্জায় নিচের দিকে তাকিয়ে থেকে গিয়েছিল। ভাগ্য বা দুর্ভাগ্যবশত জয়ন্ত চাকরিটা হয়ে যায়। বর্ধমানের ছেলে সেদিন কাউকে না জানিয়েই পাড়ি দেয় শিলিগুড়ির এক হাসপাতালে ডোমের কাজে। বাড়িতে অবশ্য মেডিকেল ডিপার্টমেন্টের কাজ বলেই জানে। এই এক বছরে মায়ের আরও ভালো চিকিৎসার ব্যবস্থা করা গেছে। দিদির জন্য পাত্র দেখা চলছে।
কিরে, কি ভাবছিস? ঠান্ডা হয়ে গেল তো। আচ্ছা, তুই একটাই করিস, আমি তিনটি দেখে নেব। খুশ তো এবার?
সম্বিত ফিরল জয়ন্তর। শান্তভাবে নিরুত্তরে বাকি খাবারটা শেষ করল সে।
সকাল হয়েছে। রাতে পোস্টমর্টেমের কাজ সেরে উঠতে প্রায় একটা বেজে গেছিল। দেরিতে ঘুম থেকে উঠে প্রাতরাশ সেরে রোজকার মতোই নিজের ঘরে ওর favourite essential of anatomy and ফিজিওলজির পাহাড় প্রমাণ বইটা নিয়ে বসেছে। দুটো পাতা উল্টাতেই দরজায় টোকা পড়ল। জয়ন্ত দরজা খুলল।
আরে ম্যাডাম, আপনি এখানে হঠাৎ?
কেন, আমি কি এখানে আসতে পারি না?
জয়ন্তর কোয়ার্টারের দরজার বাইরে দাঁড়িয়ে হসপিটালের ডিন ডক্টর মধুমিতা চট্টোপাধ্যায়, মাঝবয়সী ভদ্রমহিলা। এর আগে কলকাতার কোনো এক হাসপাতালে সুপারের পদে ছিলেন। বছর চারেক হলো বদলি হয়ে শিলিগুড়িতে এসেছেন। ওকে দেখে জয়ন্ত ইতস্ততভাবে বলে উঠল,
না না, মানে কি যে বলি, আসলে আপনি এই গরিবের ঘরে।
ডিন কিছু না বলে আস্তে আস্তে কোয়ার্টারের মধ্যে ঢুকলেন। জয়ন্তর শোবার ঘরের দেওয়ালে চারিদিকে সাঁটানো শারীরবিদ্যার পোস্টারগুলো মন দিয়ে দেখতে থাকলেন। টেবিলের উপর রাখা শারীরবিদ্যা আর প্র্যাকটিক্যাল অ্যানাটমির বইয়ের লাট দেখে রীতিমতো অভিভূত হয়ে বললেন,
এগুলো কি সব তোমার?
হ্যাঁ ম্যাডাম,
পড়াশোনা কত দূর করেছ?
গ্র্যাজুয়েশন করেছি ম্যাম, ফিজিওলজি নিয়ে, আর পড়া হয়নি।
কেন?
ছাড়ুন না ম্যাম, একটু চা বানাই, আপনি বসুন না।
না না থাক, আমি চা খাই না।
তারপর জয়ন্তর দিকে আপাদ মস্তক একবার তাকিয়ে বললেন।
এত পড়াশুনো করে এই কাজে কেন এলে? আর কয়েকদিন ওয়েট করতে পারলে না?
জয়ন্ত চুপচাপ নির্বিকারে নিচের দিকে চেয়ে রইল। পুরনো ব্যথায় বারংবার খোঁচাটা হয়তো ঠিক নিতে পারল না, তবে নিজেকে সামলে নিল সে। পাহাড় প্রমাণ বিষণ্ণতাটাকে কোনো রকমে কাটিয়ে উঠতে না উঠতেই হঠাৎ দরজায় ওয়ার্ড বয় ভোলার আওয়াজ শোনা গেল।
জয়ন্ত, দুপুর একটার মধ্যে ডিসেকশন রুমে আসিস, ডক্টর মিত্র ডেকেছেন।
ডক্টর মিত্র নামটা শোনা মাত্রই জয়ন্ত কিছুটা কুঁকড়ে গেল। মাস ছয়েক আগের এক অবাঞ্ছিত ঘটনার স্মৃতি ওকে আবার নাড়া দিয়ে উঠল। সেদিন ডিসেকশন রুমে ডক্টর মিত্রর আসতে দেরি হচ্ছিল। রুম ভর্তি সদ্য প্রবিষ্ট মেডিকেল ছাত্রছাত্রী। জয়ন্ত ও সদ্য প্রশিক্ষণপ্রাপ্ত হাতে সাবজেক্ট অর্থাৎ পূর্ব নির্ধারিত মৃতদেহটিকে অন্য আরেক ডোমের সাহায্যে ডিসেকশন টেবিলে এনে রেখেছে। ডক্টর মিত্রর পূর্ব নির্দেশ অনুযায়ী সাবজেক্টের অ্যাবডোমিনাল ক্যাভিটির লম্ব ছেদ করে রেখেছে সে। কিন্তু ঘণ্টাখানেক কেটে গেলেও ডক্টর মিত্রর দেখা নেই। ইতিমধ্যে মৃতদেহ দুর্গন্ধ ছড়াতে শুরু করেছে।
ছাত্রছাত্রীরাও অপেক্ষা করতে করতে বিরক্ত হতে শুরু করেছে। জয়ন্ত এগিয়ে গিয়ে গ্লাভস পরে নিল। নিজের সংক্ষিপ্ত পরিচয় দিয়ে ভাই বোনেদের উদ্দেশ্যে তাদের প্রথম প্র্যাকটিক্যাল ক্লাসটাকে সহজ করে দিতে অ্যাবডোমিনাল ক্যাভিটি অর্থাৎ ব্যবচ্ছিন্ন উদরের মধ্যে হাত ঢোকালো। সকলকে টেবিলের কাছে এগিয়ে আসতে বলে বলতে লাগলো,
See guys, this is greater omentum, this is falciform ligament, this is the left lobe of liver.
And you are none other than the bloody dome of this hospital.
Doctor মিত্রর উঁচু কণ্ঠস্বরে সবাই পেছনে তাকালো। সেই সঙ্গে এক অজানা ভয়ে আঁতকে উঠল জয়ন্ত। ডিনের সঙ্গে কথা বলতে বলতে কখন ডক্টর মিত্র ওদের পেছনে এসে দাঁড়িয়েছেন জয়ন্ত একেবারেই বুঝতে পারেনি।
Are you mad? Bloody scoundrel! সার্জেনের gloves পরে কার অনুমতি তুমি এসব করছো?
এরপরে প্রায় মিনিট তিনেক ভদ্র ইংরেজিতে মানসিক ব্যবচ্ছেদ চলল জয়ন্তর। জয়ন্ত দেওয়ালে সেঁধিয়ে গিয়ে ঝড় ঝড় করে সেদিন কেঁদে ফেলেছিল। তবে ডিন ম্যাডাম এগিয়ে এসে ডক্টর মিত্রকে শান্ত না করালে হয়তো আরও কিছুক্ষণ সেটা চলত। সিনিয়র সার্জনের এই ব্যবহারকে সবাই সেদিন সাধারণভাবেই নিয়েছিল। সত্যি তো, একজন ডোম হয়ে ডাক্তারের সমকক্ষীয় হওয়ার স্বপ্ন জয়ন্ত দেখে কি করে? তবে সেদিন মধুমিতা ম্যাডামের ইতিবাচক ব্যবহার জয়ন্তকে আশ্চর্যান্বিত করেছিল। এরপরেও বার কয়েক ডক্টর মিত্রের মুখোমুখি হতে হয়েছে জয়ন্তকে। তবে সে কোনোদিনই আর ভুল করেনি। অনেক কিছু জানার আগ্রহ থাকলেও ভুল করেও সে কোনোদিন কিছু জিজ্ঞাসা করেনি বা আগ বাড়িয়ে কিছু বলতে চায়নি। তবে প্রতিবারই ডিন ম্যাডামকে আড়াল থেকে তাকে লক্ষ্য করতে দেখেছে। এর কারণ অবশ্য জয়ন্ত আজ পর্যন্ত কিছু বুঝতে পারেনি।
আজ আসি।
মধুমিতা ম্যাডামের কথায় সম্বিত ফিরল জয়ন্তর। হাসি মুখে সে ডিনকে বিদায় জানালো। দুপুর দেড়টা। ডিসেকশন রুমে জনাকুড়ি নতুন ছাত্রছাত্রী ডিসেকশন টেবিলের ওপর হুমড়ি খেয়ে ডক্টর মিত্রর প্র্যাকটিক্যাল ক্লাস করছে। আজ blood circular system. Doctor Mitra তার পোক্ত হাতে বাইপাস সার্জারির প্রাথমিক পর্যায়ের ডেমো দিচ্ছেন। মাঝে মাঝে মৃদু আওয়াজে বাঁ পাশে দাঁড়িয়ে থাকা নার্সের কাছ থেকে সার্জিক্যাল যন্ত্রপাতি চেয়ে নিচ্ছেন। সাবজেক্ট থেকে হৃৎপিণ্ডটি বাইরে বের করে আনতে আনতেই আনুষঙ্গিক বিভিন্ন বিষয়ে আলোচনা করতে থাকা ওর স্বভাব।
See guys, as you all been told in my previous theory classes, this is the practical form of superior vena cava.
This is pulmonary artery.
হৃৎপিণ্ডের বিভিন্ন অংশের বিবরণ দিতে দিতেই ডক্টর মিত্র বলতে থাকলেন,
Now here is the dissection of human heart. Yes, Anupama, you tell me which is the tricuspid valve?
এক এক করে ছাত্রছাত্রীদের প্রাথমিক স্তরের বিভিন্ন বিক্ষিপ্ত প্রশ্ন করতে থাকলেন। মিনিট পাঁচেক প্রশ্নোত্তর পর্ব চলার পর একটা দীর্ঘশ্বাস নিয়ে ডক্টর মিত্র বললেন,
Now my question to the best student, যে আমার প্রিভিয়াস ক্লাসগুলো খুব মন দিয়ে করেছে অ্যান্ড একটা important information which I had told only few times.
প্রত্যেক ছাত্রছাত্রী ডক্টরের প্রশ্নের অপেক্ষায়। রিমলেস চশমাটাকে নাকের ডগায় কিছুটা নামিয়ে ডক্টর মিত্রের প্রশ্ন,
What is aortic stenosis and what is the cure?
ছাত্রছাত্রীদের মধ্যে একটা মৃদু গুঞ্জন ও পরে নিস্তব্ধতা। ডক্টর মিত্র সেন দৃষ্টিতে এক এক করে প্রত্যেকের দিকে তাকিয়ে নিয়ে উত্তেজিতভাবে বলে উঠলেন,
উফ, টেল মি এনিওয়ান. বাচ্চাদের কোশ্চেন, তোমরা কি ক্লাসে মন দাও না? You are the future doctors, এভাবে তোমরা সার্জন হবে?
ছাত্রছাত্রীদের ভিড়ের একদম পেছন থেকে একটা মাঝারি কিন্তু বলিষ্ঠ কণ্ঠস্বর ভেসে এলো।
The situation when the aortic valve does not open completely, restricting the blood flow from the left ventricle to the aorta and the rest of the body, is called aortic stenosis.
Yes, absolutely right. And who is this?
Doctor Mitra গলা বাড়িয়ে উত্তরদাতাকে ভিড়ের মধ্যে থেকে দেখে নিতে চাইলেন। ছাত্রছাত্রীদের ভিড় সরে গেলে ডক্টর মিত্র সহ প্রত্যেকেই হতবাকভাবে ফ্যাল ফ্যাল করে সামনের দিকে তাকিয়ে থাকল। উত্তরদাতা আর কেউ নয়, একটা ছেঁড়া অ্যাপ্রন আর পুরনো বারমুডা প্যান্ট পরে দাঁড়িয়ে থাকা ডোম জয়ন্ত কর্মকার। জয়ন্ত আবার বলতে শুরু করল।
The symptoms of aortic stenosis may include irregular heart sound, angina pectoris, feeling faint, short breath, et cetera. Treatment of this situation depends on the severity. The patient may need surgery to repair or replace the valve. Without uh, treatment,
Jayanta,
Dean Madhumita চট্টোপাধ্যায়ের কণ্ঠস্বরে সকলের সম্বিত ফিরল। এতক্ষণ সকলে যেন মন্ত্রমুগ্ধের মতো জয়ন্তের ব্যাখ্যা শুনছিল। ওর কথা শুনতে শুনতে সকলে ওর বর্তমান পরিচয় যেন ভুলেই গিয়েছিল। ডিনের আওয়াজে সকলে চোখ ফেরালেও ডক্টর মিত্রের ঘোর কিন্তু এখনও কাটেনি। তিনি এখনও এক দৃষ্টে ডোম জয়ন্তের দিকে তাকিয়ে আছেন, যেন কোনো একটা অজানা সমীকরণ মেলানোর ব্যর্থ চেষ্টা করছেন। জয়ন্ত ওর স্বতঃস্ফূর্ত ব্যাখ্যার ভাবনা থেকে যেন হোঁচট খেয়ে থমকে গেছে। কিছুটা কড়াভাবেই ডিন ম্যাডাম বলে উঠলেন,
জয়ন্ত কর্মকার, দোতলায় অফিসে দেখা করো।
বলেই দ্রুত পায়ে চলে গেলেন। জয়ন্তের মনে একটা অজানা ভয়ের মেঘের সঞ্চার হল।
চাকরিটা থাকবে তো? বারবার এরকম নিয়ম ভঙ্গের জন্য ওর কপালে কি কোনো চরম সাজা জুটবে? এসব ভাবতে ভাবতেই মন্থর পায়ে জয়ন্ত বেরিয়ে এলো। ডক্টর মিত্র সহ বাকি সকলে জয়ন্তের দিকে ঠায় তাকিয়ে থাকল। দোতলায় ডিন ম্যাডামের অফিস কেবিনে ঢোকার আগে একবার ঠাকুরের নাম জপ করে নিল জয়ন্ত।
জয়ন্ত, চলে এসো।
মধুমিতা ম্যাডামের টেবিল থেকে কিছুটা দূরত্ব বজায় রেখে নিচের দিকে তাকিয়ে থেকে চুপ করে দাঁড়িয়ে পড়ল জয়ন্ত। মধুমিতা ম্যাডাম খানিকক্ষণ জয়ন্তের দিকে আশ্চর্য চোখে তাকিয়ে থেকে তারপর মৃদু হেসে বললেন,
কেন ডেকেছি জিজ্ঞেস করবে না?
আর আর ভুল হবে না ম্যাম, আমি ডোম, আমি ডোমের মতোই থাকবো।
এটা নাও,
জয়ন্ত দেখল ডিন ম্যাডাম একটা সাদা খাম বাড়িয়ে দিয়েছেন জয়ন্তের দিকে। জয়ন্ত কুণ্ঠিত পায়ে সামনে এগিয়ে গিয়ে দাঁড়ালো।
ম্যাডাম, ম্যাডাম আর হবে না ম্যাডাম, আমি কথা দিচ্ছি, আমি আমি কোনোদিনও আর আর কোনোদিনও আমি।
খামটা খোলো।
জয়ন্ত ধীরে ধীরে খামটা খুলে ভেতরে চিঠিটা পড়তে লাগলো।
You are selected for the you are selected for the candidature report for the admission test before January thirty first, AIIMS Jodhpur. এটা কি ম্যাডাম? আমি ঠিক।
একটা অজানা উৎসাহে জয়ন্ত সারা শরীর কাঁপতে শুরু করেছে। ডিন ম্যাডাম বললেন,
আজ থেকে তোমার নামের আগে ডোম উপাধিটা আর দেখতে চাই না। পাঁচ বছর পরে ডক্টর জয়ন্ত নামটাই শুনতে চাই।
ম্যাডাম আপনি কি বলছেন? কিছুই মানে আমি আমি ডাক্তার হব, কিন্তু কিভাবে?
বলছি, সব বলছি।
জয়ন্তের উদ্বিগ্নতা দেখে মধুমিতা ম্যাডাম চেয়ার ছেড়ে উঠে এলেন। মোবাইল ফোনের স্ক্রিনটা জয়ন্তের সামনে তুলে ধরলেন। আঠারো উনিশ বছর বয়সের একটা ছেলের ছবি স্ক্রিনে ভেসে উঠল।
সৌরিশ আমার ছেলে, খুব স্টুডিয়াস ছেলে ছিল, খুব ভালো ছবিও আঁকতো জানো। বছর পাঁচেক আগে আমাদের, মানে আমায় আর আমার হাজবেন্ড দেবাশিসকে ছেড়ে চলে যায়।
চোখের কোণের আর্দ্রতাটাকে লুকোনোর চেষ্টা করে কিছুক্ষণ থেমে আবার শুরু করলেন।
এমডিটা কমপ্লিট হওয়ার পরপরই দেবাশিস একটা বিদেশি সংস্থার সঙ্গে টাই আপ করে। বছরের প্রায় বেশিরভাগ সময়ই বিদেশে কাটাতো। মুখে স্বীকার না করলেও বাবার অভাব সৌরিশকে খুবই কষ্ট দিত।
এদিকে কলকাতার হসপিটালটার সুপারের দায়িত্ব সামলাতে সামলাতে আমিও হাঁপিয়ে উঠেছিলাম। বাড়িতে সময় খুবই কম দিতাম। বনি মানে সৌরিশের জন্য দুজন পার্সোনাল মেড ছিল বাড়িতে, ওরাই সারাদিন দেখাশোনা করত সব কিছু। হসপিটাল থেকে বনির সব রকমের খবরাখবর নেওয়ার চেষ্টা করতাম ওদেরই মারফত। তবে একাকিত্ব যে আমাদের ছেলেটার এরকম হাল করবে তা কোনো দিন আঁচও করতে পারিনি। ওই দুজনকে বিশ্বাস করাটাই কাল হয়েছিল। করব নাই বা কেন, বনিকে ওরা ছোটবেলা থেকেই দেখাশোনা করছিল, কিন্তু চৈতালিটা যে শেষ পর্যন্ত ওকে ড্রাগের নেশা ধরিয়ে দেবে কে জেনে বসেছিল। ইদানিং বনি ঠিকঠাক কথা বলতো না। বাড়ি ফিরলে দেখতাম হয় ঘুমোচ্ছে, না হয় বন্ধুর বাড়ি গেছে। বাইরে থেকে সোজা এসে নিজের রুমে ঢুকে দরজা বন্ধ করে দিত। দেবাশিসকে বললে ও এসবে অতটা গুরুত্ব দিত না। শেষে আমাদের ঘুম ভাঙল যেদিন বনিকে হসপিটালের বেডে পেলাম। জানতে পারলাম বনির রক্তে প্রায় ছ মাস আগে থেকে মিশছে কতগুলো রেয়ার বিদেশি ড্রাগ। দেবাশিস, আমি, আমরা সকলে অনেক অনেক চেষ্টা করলাম জানো, কিন্তু বনিকে বাঁচাতে পারলাম না। ড্রাগ ওভারডোজের বিষক্রিয়ায় চোখের সামনে আমাদের বনি চলে গেল।
কথাগুলো বলে মধুমিতা কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর এক ঢোক জল খেয়ে আবার বলতে শুরু করলেন।
বনি চলে যাওয়ার পর দেবাশিসও আমাকে ছেড়ে একেবারের মতো বিদেশে চলে গেল, ডিভোর্স নিয়ে। ওর মতে এসবের জন্য আমিই দায়ী। কলকাতা ছাড়লাম, এখানে জয়েন করলাম। তবে বছরখানেক আগে প্রথম যেদিন তোমাকে দেখলাম, কেন জানি না মনে হলো তোমার সঙ্গে এই অভাগী মাটার নিশ্চয়ই কোনো যোগাযোগ আছে। তোমার কাগজপত্র দেখলাম, তোমার কাহিনীও শুনলাম হরিহরের কাছে। তুমি এই কাজের জন্য নও জয়ন্ত, তোমার সৃষ্টি হয়েছে মানুষের সেবা করার জন্য, মুমূর্ষুকে সারিয়ে তোলার জন্য, একটা ডেড বডিকে ক্ষতবিক্ষত করার জন্য নয়। তাই রাজস্থানের বন্ধুটার মারফত যাবতীয় ফর্মালিটি পূরণ করে তোমার একটা ছোট অ্যাডমিশন টেস্টের ব্যবস্থা করেছি।
যোধপুর কলেজের প্রিন্সিপাল আমার ব্যাচমেট ছিল।
কথাগুলো নিজের কানে শুনে বিশ্বাস করতে পারছিল না জয়ন্ত। নিজেকে সামলাতে সে চেয়ারের হাতলটা ধরে নিল।
ম্যাডাম, আপনি আমার জন্য এত কিছু।
এত কিছু নয় জয়ন্ত, তোমার প্রাপ্য এর থেকে অনেক বেশি কিছু। যেভাবে লড়াই করে তুমি লক্ষ্যের দিকে এগিয়ে চলেছ, বিজয় শুধু সময়ের অপেক্ষা।
এবার জানালা থেকে বাইরের দিকে তাকিয়ে মধুমিতা বলে উঠলেন।
আর একটা সত্যি কথা তোমায় বলতে চাই, তোমার মধ্যে আমি আমার বনিকে খুঁজে পেয়েছি। সেই চাউনি, সেই কথা বলার ধরন। তোমাদের চেহারা হয়তো আলাদা, কিন্তু আত্মার অনুভূতিটা যেন একই। সত্যি কথা বলতে তোমার মায়ের জায়গাটা এই অভাগী হয়তো কোনো দিনও নিতে পারবে না, উচিতও না। তবে বনির জায়গাটা আজ থেকে আমি তোমায় দিলাম।
ম্যাডাম,
হ্যাঁ জয়ন্ত, আজ থেকে তুমি আমার পুত্র সম।
জয়ন্ত এগিয়ে গিয়ে মধুমিতার পদস্পর্শ করল।
জানি না আমি এর যোগ্য কি না, তবে কথা দিচ্ছি ম্যাডাম, নিরাশ করব না। আশীর্বাদ করুন যেন সফল হই।
সে তুমি হবেই, আমার দৃঢ় বিশ্বাস। তবে জয়ন্ত, একটা অনুরোধ রাখবে?
কি ম্যাডাম?
তোমাকে কি বনি বলে ডাকতে পারি?
জয়ন্ত চোখ ছলছল করে উঠল। সে ভাবতেও পারেনি দুর্ভাগ্যের এক গহীন অরণ্য থেকে এভাবে বেরিয়ে এসে এমন পরম সৌভাগ্য তার দোরগোড়ায় কোনোদিন কড়া নাড়বে। সঙ্গে বহুদিন পর মাতৃসম স্নেহে তার বুক ফেটে কান্না বেরিয়ে আসতে চাইল। এদিকে মধুমিতাও ফিরে পেলেন তার হারিয়ে যাওয়া পুত্র বাৎসল্য। ঈশ্বরের অসীম কৃপায় প্রাপ্ত এই মাতৃস্নেহকে তিনি আর হারাতে চান না। মায়ের স্নিগ্ধ আঁচলের আড়ালে ঢেকে ফেলতে চান। পৃথিবীর সমস্ত প্রতিকূলতাকে হেলায় হারিয়ে পরম স্নেহে আগলে রাখতে চান।